নমস্কার বন্ধু, আমি suman biswas, প্রতিদিন নয় আজও SWAPNEEL BANGLA ক্লাসের পক্ষ থেকে সকল শিক্ষার্থী বন্ধুকে স্বাগত। দেখো বন্ধু, তোমরা প্রত্যেকেই কিন্তু জানো, আজকে ভূমিকায় যাব না, প্রত্যেকেই জানো আজ রবিবার, অর্থাৎ কত তারিখ বলো তো? 24/12/2023। তোমরা জানো প্রাইমারি কি পরীক্ষা ছিল বলো তো? প্রাইমারি টেট পরীক্ষা ছিল 2023-এর। এই যে প্রাইমারি টেট পরীক্ষা, সবার মধ্যে একটা কিন্তু উদ্যমতা ছিল, চঞ্চলতা ছিল বা একটা আশঙ্কাও ছিল। যাই হোক, সবকিছু কাটিয়ে কিন্তু আমরা প্রাইমারি টেট পরীক্ষা আমরা দিয়ে এলাম। এখন সব থেকে বড় যে সমস্যাটা আমাদের সামনে, সেটা হচ্ছে প্রশ্ন উত্তরটা কি হবে। এটা একটা কিন্তু বড় সমস্যা। পরীক্ষার হল থেকে বেরোতে না বেরোতে প্রত্যেকটা আমার অনলাইন শিক্ষার্থী বারবার আমাকে ফোন করছে, SMS করছে, স্যার অ্যান্সারটা কি হবে, স্যার উত্তরটা বলে দিন। আমি পার্টিকুলার কাউকে জেনারেলি উত্তর বলিনি, আমি প্রত্যেকে একটা কথাই বলেছি, তোমরা একটু ওয়েট করো, আমাকে ভিডিওটা করার সময় দাও, আমি ভিডিওতে কিন্তু টোটালি আলোচনা কিন্তু করে দেব, তখন সবাই দেখে নেবে, মিলিয়ে নেবে। এখন শান্তভাবে পরীক্ষা দিয়ে এসেছে, শান্তভাবে বাড়ি ফেরো। তারপরে হ্যাঁ, এটা নিশ্চিত যে পরীক্ষার প্রশ্ন কিন্তু বিভৎস কঠিন হয়েছে, বিভৎস রকম কঠিন হয়েছে। বড় বড় কিন্তু স্যাররাও কিন্তু সেখানে গিয়ে স্লিপ করবে। আমি বলছি বড় বড় স্যাররাও সেখানে গিয়ে স্লিপ করবে। এবং আমার বিশ্বাস দেখবে যে এই যে উত্তরটা যখন অনলাইনে আপলোড হবে, দেখবে অনেকে ভুল লিখবে। আমার বিশ্বাস অন্তত 2-5টা প্রশ্নের উত্তর ভুল দেবে, এমন কঠিন কোশ্চেন কিন্তু হয়েছে, স্যাররাই কিন্তু ভুল দেবে, এটা আমার ধারণা। এমন একটা প্রশ্নের মধ্যে কিন্তু আমাদের যেতে হচ্ছে। সুতরাং আমার শিক্ষার্থী বন্ধুদের কি অবস্থা সেটা আমি ভাবতে পারছি। তবুও বন্ধু, যেহেতু প্রশ্নটা কঠিন হয়েছে, তোমাদের কিন্তু সুবিধা একটাই, তোমরা সেই ক্ষেত্রে পাস মার্কটা তো 90 ক্রস করতে পারলেই দেখবে একটা ভালো র্যাঙ্কের মধ্যে কিন্তু থেকে যাবে। সত্যিই প্রশ্ন কঠিন হয়েছে, প্রত্যেকটা পার্ট কিন্তু কঠিন হয়েছে। বাংলার তো কথাই হবে না, যে বাংলা সম্পর্কে আমরা ভেবেছিলাম কি বাংলা কখনো ব্যাকরণ দেয় না, কিন্তু আমি বারবার বোঝানোর চেষ্টা করেছিলাম আমার প্রত্যেকটা শিক্ষার্থী বন্ধুকে, দেখো বাংলা জানতে হলে প্রথমে ব্যাকরণ জানতে হয়, তারপরে সাহিত্যের ইতিহাস জানতে হয়, তারপরে কবিতা বিশ্লেষণ জানতে হয়, তাহলে কিন্তু টোটালি বাংলাটা শেখায়, তাছাড়া হয় না। কিন্তু ব্যাকরণ কিন্তু প্রধান কথা, ব্যাকরণ না জানলে কিন্তু বাংলার কোনো কিন্তু মূল্যই কিন্তু থাকে না। আজ দেখবে এবছর 2023-এ যেটা 24 বছর 2023-এ প্রাইমারি টেট পরীক্ষা হলো, সেই পরীক্ষা কিন্তু প্রচুর পরিমাণ ব্যাকরণ দিয়েছে। তোমাদের কিন্তু উপরে যে প্যারা দিয়ে আছে পড়ার কোনো প্রয়োজনই নেই, সেটা ছাড়াই কিন্তু উত্তর করে দেয় কিন্তু সম্ভব। এই কারণে বারবার বলেছি বন্ধুরা, তোমরা ব্যাকরণের দিকে নজর দাও, ওটা শিখলে বাকিটা অটোমেটিক কিন্তু হয়ে যাবে, কারণ এটা মুখস্থ করা হয় না, বাকি প্রশ্ন মুখস্থ করা হয়ে যায়, ব্যাকরণ মুখস্থ করা হয় না, এখানে বুঝতে হয়, না বুঝলে কিন্তু একটা সমস্যা। এবং সেই প্রসঙ্গে আরেকটা কথা বলে রাখি, এর আগের বার যখন টেট পরীক্ষা হয়েছিল, তোমরা দেখবে আমি তার অ্যান্সার করে দিয়েছিলাম, মিলিয়ে দেখবে বোর্ড প্রদত্ত অ্যান্সারের সঙ্গে আমার অ্যান্সারটা কিন্তু হুবহু মিলে গেছিল। হয়তো একটা দুটো জায়গায় যেখানে সমস্যাটা হয়েছিল সেখানে বোর্ডেরও সমস্যা, বোর্ডও কিন্তু দ্বিধাদ্বন্দ্বে ভুগেছে প্রশ্ন উত্তরটা কি হবে, এবং জানো তোমরা তার জন্য কেসও হয়েছে, সেই কেসে কিন্তু বোর্ড কিন্তু হেরে গেছে। ফলে আমাদের উত্তরটাই যে সঠিক ছিল এটাই কিন্তু প্রমাণ করে।
আজও বন্ধু আমি আপ্রাণ চেষ্টা করব তোমাদের যে বাংলার 30টা কোশ্চেন আছে, 30টা কোশ্চেনে 100% সঠিক উত্তর বলতে। নিশ্চিত থাকতে পারো আমি যে উত্তরটা বলে দেবো তোমরা যে কোনো বই খুঁজে নিতে পারো, বোর্ডের অ্যান্সার দেখে নিতে পারো, আমার কোশ্চেন 100% সঠিক, কখনো কিন্তু ভুল হবে না। আমি আপ্রাণ চেষ্টা করবো তোমাদের কাছে সেই সঠিক উত্তরটা যাতে পৌঁছে দেয় যায়। এবং সব থেকে বড় যে তথ্যটা আজকে তোমাদের দেবো সেটা হচ্ছে কি বলতো, যে বাংলা প্রশ্ন উত্তর ব্যাখ্যা সহ আমি ব্যাখ্যা করে বুঝিয়ে দেবো এই উত্তরটা কেন হবে, বাকি উত্তরটা কেন হবে না। এটাই কিন্তু বড় পাওনা। জাস্ট অন্যান্য ইসের মতন যে বলে দেবো না ও এ হবে, বি হবে, ডি হবে, সি হবে, এটা নয়। আমি ব্যাখ্যা করে দেবো এটা কেন হবে, বাকিটা কেন হবে না। ফলে তোমরা অটোমেটিক বুঝতে পারবে যে স্যার ঠিক বলছেন না স্যার ভুল বলছেন। এটা কিন্তু তোমাদের কাছে সব থেকে একটা বড় পাওনা হয়ে যাবে। তাহলে আর ভূমিকা না করে বন্ধু সরাসরি আমরা কিন্তু চলে যাব কিন্তু প্রশ্ন উত্তর পর্বে। দেখো বন্ধু, আমার কাছে যে প্রশ্নের সেটটা আছে সবার সঙ্গে সেট নাই মিলতে পারে। দেখো 1 এ অর্থাৎ A1 যে সেটটা আছে, A1 সেটটা সবার কাছে থাকতেও পারে নাও থাকতে পারে, কোনো চাপ নেই। প্রশ্নটা বের করে মিলিয়ে মিলিয়ে দেখবে ব্যাপারটা ঠিক আছে কিনা। যেহেতু আমি তোমাদের জানো আমার বাংলার যে ইউটিউব চ্যানেলটা বাংলার প্রধানত বাংলা এবং ধর্ম এবং স্বরচিত কবিতার উপরে চলে, ফলে সেই ক্ষেত্রে কিন্তু আমি বাংলার অ্যান্সারটাই আমি কিন্তু বলবো তোমাদের 30টা যেভাবে আছে। এবং শুধু তাই নয়, তোমাদের বলে রাখি অ্যান্সার শুদ্ধ পেজ আমার ইউটিউব চ্যানেলে যেমন আমার ব্যাখ্যা শুদ্ধ থাকবে, প্রশ্নটা কিন্তু অ্যান্সার শুদ্ধ আমি দেবো। এবং ফেসবুক চ্যানেল যেখানে দেখবে ইউটিউব চ্যানেলে তোমরা প্রত্যেকেই নাম জানো যে SWAPNEEL BANGLA, ঠিক তোমার আমার ফেসবুক পেজও কিন্তু আছে, সেখানে suman biswas নামে কিন্তু ফেসবুক পেজ আছে, তোমরা সেখানে গিয়ে কিন্তু দেখতে পারো। একবার হুবহু আমি অ্যান্সার তলায় দাগ দিয়ে কিন্তু প্রশ্নটা সেখানে আপলোড করে দেবো, ফলে তোমরা সেখানেও কিন্তু মিলে নিতে পারবে ধীরে সুস্থে। এখন ব্যাখ্যাটা বুঝে নাও, তাহলে ব্যাপারটা কিন্তু অনেকটা ইজি হবে। দেখো বন্ধু, যাদের কাছে এ সেটের প্রশ্নটা পড়েছিল তারা দেখো ন পাতাটা খোলো, ন পাতার থেকে কিন্তু বাংলাটা শুরু হচ্ছে, ক্লিয়ার? আর যাদের কাছে এ সেটের প্রশ্ন পড়েনি, বাংলার জায়গায় যাও, মিলাও, দেখো পরপর কিন্তু মিলে যাবে। ধীরে সুস্থে কিন্তু উত্তরটা ব্যাখ্যা করার কিন্তু চেষ্টাটা করব। দেখো প্যারা পড়ার কোনো দরকার নেই, যে প্রশ্নটা এসেছে প্যারা পড়ার কোনো দরকার নেই, বোকা বানানোর জন্য প্যারাটা দেওয়া হয়েছে। এবং আমার প্রাইমারি বোর্ডের কাছে একটা জিজ্ঞাসা, এত বড় প্যারা দিলে একটা ছেলে মেয়ে শিক্ষার্থী পড়বে কখন, বুঝবে কখন, অ্যান্সার খুঁজবে কখন, লিখবে কখন? এর আগের বারও সেম কন্ডিশন হয়েছিল, এবারও সেম কন্ডিশন। ছোট্ট ছোট্ট ডিজিটাল লেখা, ভাবতে পারবো বন্ধু কি ছোট্ট ছোট্ট ডিজিটাল লেখা এবং কত বড় লেখা, এটা দেখো তালগোল পাকিয়ে যেটা খুঁজতে গিয়ে কি সমস্যা। অবশ্য টাইমটা অনেক, 2.5 ঘন্টা, এটা চারটিখানি ব্যাপার নয়, তবু একটা শিক্ষার্থীর পক্ষে সত্যিই পরীক্ষা হলে যে একটা মানে আশঙ্কা, একটা ভয়, যে ভীতি কাজ করে, হ্যাঁ সেখানে একটা মানে আমারই তো যখন পরীক্ষা যায় নিঃশ্বাস বন্ধ হয়ে যেত, প্রথম 2-1 মিনিটে নিঃশ্বাস বন্ধ হয়ে যায়, আজও মানে মাইক্রোফোন নিয়ে বক্তৃতা গেলে নিঃশ্বাস বন্ধ হয়ে যায়, এরকম একটা ব্যাপার, তারপর সড়গড় হয়ে যায়। ফলে শিক্ষার্থী বন্ধুদের কি সমস্যা হয় বুঝতে পারছো? তারপরে কঠিন কোশ্চেন, সাইকোলজি থেকে পরিবেশ বিদ্যা পর্যন্ত নাকানি চোবানি খেতে খেতে যেতে হয়েছে। আমি এখনো বলছি বড় বড় স্যাররা সেখানে হিমশিম খেয়ে যাবে উত্তর করতে। ফলে শিক্ষার্থী বন্ধুদের পক্ষে কি সমস্যা বুঝতে পারছো তো? ফলে তবুও কিন্তু এই কারণে তোমাদের প্রথম থেকে বলি পড়াশোনা করতে হয়, পড়ার বিকল্প পড়ার কিচ্ছু নেই। আমার জীবনে তিনটে শব্দ, এডুকেশন, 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 শিক্ষা, শিক্ষা, পড়া, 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 এর বাইরে কিন্তু কিছু হতে পারে না। তুমি পড়তে থাকো, অটোমেটিক সফলতা হয়ে যাবে। বিবেকানন্দ কি বলেছিল? যে সাকসেসের পিছনে ছোট না, জ্ঞানের পিছনে ছোট। যেদিন তোমার জ্ঞান অর্জন হয়ে যাবে সাকসেস সেদিন তোমার পায়ে এসে কিন্তু লুটোপুটি খাবে। আমি এই বক্তব্য প্রত্যেকটা শিক্ষার্থী বন্ধুকে দিই, প্রাইমারি শিক্ষার্থী বন্ধু আছে, যারা এসএসসি শিক্ষার্থী বন্ধু আছে, আমি প্রত্যেকেই বলি কিন্তু তোমরা জ্ঞানটা সংগ্রহ করো, কবে পরীক্ষা হচ্ছে না হচ্ছে সেদিকে ধ্যান দিও না, অটোমেটিক যখন পরীক্ষাটা হবে জ্ঞান যদি থাকে অটোমেটিক তুমি পাশ করে যাবে। যাই হোক বন্ধুরা, দীর্ঘায়িত করছি না। দেখো প্রথমেই যে কোশ্চেনটা আছে, যে প্রথমে কোশ্চেনটা মিলাও, মিলে গেলে ভালো, মানে পরপর খুঁজে দেখো, আমি অ্যান্সারটা ধীরে সুস্থে বলছি, হয়ে যাবে। প্রথম প্রশ্নটা আছে যে সকাল থেকে অবিশ্রাম বৃষ্টি ঝরছে, একই তালে ঝরঝর ঝমঝম, উদ্ধৃত অংশে ঝরঝর ঝমঝম ব্যবহৃত হয়েছে বৃষ্টির কি বোঝাতে? অপশন এতে আছে দেখো ঈষদুষ্ণতা বোঝাতে, তারপরে আছে আশঙ্কা বোঝাতে, তারপর আছে তীব্রতা বোঝাতে, তারপর আছে কিন্তু স্থায়িত্ব বোঝাতে। দেখো বন্ধু, এর উত্তরটা হবে সি, তীব্রতা বোঝাতে। কি বললাম? অর্থাৎ 31 দাগ যেটা আছে, কারো প্রশ্নের সঙ্গে যদি নাও মিলতে পারে সেক্ষেত্রে আমি কিন্তু দাগ নম্বরের দিকে যাচ্ছি না, আমি সরাসরি উত্তরটা বলে দিচ্ছি, তোমরা মিলিয়ে নেবে। ফলে এই যে ঝড়ঝড় ঝমঝম শব্দটা ব্যবহৃত হয়েছে কিন্তু সি উত্তর হবে তীব্রতা বোঝাতে। ব্যাপারটা ক্লিয়ার হলো? তারপরে দেখো 32, ঠিক আছে, এই যে 32-এ কি আছে দেখো, ব্যাখ্যাটা কি হবে দেখো, এখানে পরিষ্কার বলে দিচ্ছে কেন তীব্রতা হবে। বলছে যে সকাল থেকে অবিশ্রাম বৃষ্টি হচ্ছে, একই তালে ঝরঝর ঝমঝম, অবিশ্রাম, বিশ্রাম না নিয়ে, তাহলে তীব্রতা। কারণ হচ্ছে বাকিটা কেন হবে না? স্থায়িত্ব অবশ্যই তো ঝরঝর স্থায়িত্ব আছে, সকাল থেকে বৃষ্টি হচ্ছে, আশঙ্কা একটা ভয়, ঈষদুষ্ণতা থাকে, কিন্তু তার মধ্যে দেখো ঝরঝর ঝমঝম কন্টিনিউ বোঝাচ্ছে, এই জন্য তীব্রতা, অর্থাৎ প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, এটা বোঝানো হচ্ছে। তারপর দেখো পশ্চিম ভিটে রান্নাঘরের পিছনের পৈঠা বলছে কেমন শ্যাওলা ধরা, বলছে এবারকার ধাক্কা সয় কিনা সয় সন্দেহ। উদ্ধৃতাংশে পৈঠা শব্দের অর্থ কি? অসাধারণ কথা। দেখো বন্ধু, পৈঠা শব্দটা গ্রাম এলাকায় ব্যবহৃত হয়, গ্রাম্য অশিক্ষিত মা বোনেরা সাধারণত এই শব্দগুলো ইউজ করে থাকে পাঠ্যপুস্তকের বাইরে এসে। পৈঠা মানে সাধারণত কি জানো তো, মানে পিড়ি বলতে পারো। পিড়ি মানে কি? মানে ডোয়া বলা হয়, মানে আমাদের মানে গ্রাম্য বাংলায় ডোয়া বলে, মা বলে ডোয়া লেপতে হবে, মানে সহজ ভাষায় জানতে কি সিঁড়ি, সিঁড়ি, ঠিক আছে, সিঁড়ি। এখানে কিন্তু সিঁড়ি শব্দটা নেই, এখানে আছে দেখো সোপান, সোপান মানে কিন্তু সিঁড়ি, শীত মানে মানে গর্ত খুঁজে যাওয়া, তারপরে যে দেখো পসরা মানে দোকান, পাষাণ মানে পাথর, একটা হচ্ছে না কিন্তু, তাহলে এখানটা কিন্তু পৈঠা মানে কিন্তু সোপান, অর্থাৎ উত্তরটা হবে কিন্তু বি। ক্লিয়ার বন্ধু? তারপর আছে দেখো ব্যস্ততার সীমা নেই কারো, ব্যস্ততার বিপরীত শব্দ কি? কখনো ব্যস্ততার বিপরীত শব্দ কি? অস্থিরতা না, স্থির অস্থির। তারপর হচ্ছে ব্যগ্রতা না, ব্যগ্র মানে চঞ্চল হতে পারে না, ব্যাকুলতা আকুল হয়ে থাকা না, অর্থাৎ মানে কি যে ব্যস্ত সে কি শ্রম বিমুখতা, অর্থাৎ সে অবসর, শ্রম কাজ বাজ না করে চুপচাপ বসে আছে, আর যে কন্টিনিউ কাজে ব্যস্ত থাকে সে ব্যস্ত, তার বিপরীত শব্দ হয়ে যাবে কিন্তু শ্রম বিমুখতা, অর্থাৎ এর উত্তরটা হবে কিন্তু ডি। ক্লিয়ার বন্ধু?
তারপর আছে দেখো যে দিদিমাকে খবরটা দিয়ে আসতে না আসতে আবার একটা ডোবে আবার ছুটি, বাক্যটিতে গৌণ কর্ম কি? দেখো গৌণ কর্ম কিন্তু আমি অনলাইন ক্লাসে অনেকবার বুঝিয়েছি, আমার ইউটিউবে যাবে, চ্যানেলে দেখবে, মুখ্য কর্ম গৌণ কর্মের উপর কিন্তু আমার আলাদা ক্লাস আছে, অসাধারণ ব্যাখ্যা করে বোঝানো আছে, ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে আসবে, দেখে আসবে, অনেকটা সুবিধা হবে। সহজ ভাষায় কি শিখিয়েছিলাম জানো? কি দিয়ে প্রশ্ন করলে যে উত্তর পাওয়া যায় সেটা মুখ্য কর্ম, কাকে দিয়ে প্রশ্ন করলে যে উত্তর পাওয়া যায় সেটা হচ্ছে গৌণ কর্ম। শূন্য বিভক্তিযুক্ত কর্ম হচ্ছে মুখ্য কর্ম, আর কে বিভক্তিযুক্ত কর্ম হচ্ছে গৌণ কর্ম। তাহলে দেখো সহজ, কে বিভক্তিযুক্ত কর্ম গৌণ কর্ম, দেখো একটাতে কে বিভক্তি আছে সেটা দিদিমাকে, আর একটাতেও কে বিভক্তি নেই, সুতরাং বাকি অপশনে যাওয়ার কোনো প্রশ্নই নেই। তাহলে এখানে উত্তর হয়ে যাবে কিন্তু গৌণ কর্ম দিদিমাকে, অর্থাৎ উত্তরটা হবে কিন্তু বি। ক্লিয়ার বন্ধু? তারপরে দেখো আছে 3 মাসের মতো জীবনদানের সবকিছু উপকরণ মজুদ রাখতে হবে ঘরে, উদ্ধৃত অংশে রাখতে হবে নিচের কোনটি, মানে কি কোন ক্রিয়ার উদাহরণ। আমি গতকাল এই গত রবিবার যখন প্রাইমারি পরীক্ষা তোমরা ছিলে পরীক্ষার হলে, তখন অনলাইন ক্লাসে, আমি যখন অনলাইন ক্লাসে ছিলাম দুটোর থেকে, তখন কিন্তু আমি এই জিনিসটাই শেখাচ্ছিলাম যৌগিক ক্রিয়া কাকে বলে। আমার মনে আছে যে যৌগিক ক্রিয়া কাকে বলে, এই রবিবারে আমি শিখেছি কিন্তু দুটোর সময়। সেখানে সহজভাবে কিন্তু তোমাদের আগেও বলেছিলাম যৌগিক ক্রিয়ার ক্লাস আছে, একটা অসমাপিকা আর একটা সমাপিকা ক্রিয়া যুক্ত হয়ে যে ক্রিয়া গঠন করে সেটা হচ্ছে যৌগিক ক্রিয়া। তাহলে এখানটায় দেখো পরিষ্কার হচ্ছে রাখতে হবে, রাখতে এটা অসমাপিকা ক্রিয়া হবে, এটা সমাপিকা ক্রিয়া, তাহলে একটা অসমাপিকা একটা সমাপিকা মিলে গঠিত হচ্ছে, সুতরাং এটা কি যৌগিক ক্রিয়া। বাকি অপশনে আমার যাওয়ার কোনো প্রশ্নই কিন্তু নেই, অর্থাৎ এর উত্তরটা সি, যৌগিক ক্রিয়া। ক্লিয়ার বন্ধু? তারপরে দেখো যে দেখতে দেখতে সব ছাপিয়ে সব শেষে জল উঠে এলো গৃহস্থলীর নিপুণ হাতে নিত্য লেপা সাদা মাটির আঙিনায়, রেখাঙ্কিত পত্র থেকে আঙিনার তলায় দাগ। অবশ্যই আঙিনা জানা উচিত সংস্কৃত। আঙিনা মানে কি? উঠান, উঠান। অর্থাৎ দেখো এখানে উঠানের সময় আঙিনা শব্দের মানে হচ্ছে উঠান, তাহলে মঞ্চে মানে উঠান নয়, তারপর হচ্ছে কার মানে উঠান নয়, প্রান্তরের শেষে উঠান নয়, প্রাঙ্গণ মানে উঠান। সুতরাং আঙিনার শব্দটির মিনিং যেটা হচ্ছে সেটা হচ্ছে প্রাঙ্গণে, অর্থাৎ উত্তর হবে হচ্ছে সি, প্রাঙ্গণে। ক্লিয়ার বন্ধু? তারপরটা আছে দেখো ভিটেই ড্যাশ ঘর শূন্যস্থানে বসবে, এর জন্য বন্ধু প্যারাটা পড়তেই হবে, কিচ্ছু করার নেই, কারণ বলেছে শূন্যস্থানে কি বসবে, আমি প্যারাটা না পড়ে কিন্তু উত্তর বলতে পারবো না। সেই ক্ষেত্রে তোমরা প্যারাটা পড়ে নেবে। আমি দেখো বলে দিচ্ছি, দেখো লাস্টের আগের প্যারায় আছে, দেখো দেখতে পাচ্ছ কিনা লাস্টের আগের প্যারায় দেখো ভিটেই ভিটেই ঘর, সুতরাং ভিটেই ড্যাশ ঘর, তাহলে ভিটেই ভিটেই ঘর, অর্থাৎ উত্তরটা হবে সি, অর্থাৎ ভিটেই ড্যাশ ঘর উত্তর হবে সি, ভিটেই ভিটেই ঘর। প্যারাতে পরিষ্কার বলে দিয়েছে, লাস্টের আগের মানে আগের যে প্যারাটা আছে দেখো তার উপরের লাইনে প্রথম বাক্যটা যখন শুরু হচ্ছে সেখানে আছে ভিটেই ভিটেই ঘর। ক্লিয়ার বন্ধু? তারপর যে দেখো শুদ্ধ বানানটি হলো, এখানে বেশিরভাগই মানুষ ভুল করেছে শুদ্ধ বানান কোনটা, এখানে একটু কেলি আছে। আমরা সাধারণত শুদ্ধ বানান এটা ভুল করি কি জানো তো, আমরা সাধারণত শিখেছি ময় হস্য হয় দীর্ঘ তয় রেপ, এই বানানটা শিখে আছি, এই জন্য হস্যুর পরে আমরা দীর্ঘ দিয়ে ফেলি, কিন্তু না বন্ধু, এখানে মুহুর্মুহু বানানটা কি বলতো সবই হস্যু, ময়স্য হয় হস্য, তারপর হচ্ছে ময়রে হস্য হয় হস্য। এই বানানটা কোথায় পেয়েছিলাম জানো? মনে পড়ে নীরেন্দ্র চক্রবর্তী উলঙ্গ রাজা কবিতা ক্লাস টেনে পাঠ্য ছিল, আবার হাততালি উঠেছে মুহুর্মুহু, সেখানে কিন্তু প্রত্যেকটাতেই হস্য, এটা মনে রাখবে। বেশিরভাগ বন্ধুরা কি করবে জানো তো, দীর্ঘতে করে আসবে, এটা ভুল। ফলে শুদ্ধ বানানটা হচ্ছে বি, মুহুর্মুহু। ক্লিয়ার বন্ধু? অর্থাৎ প্রত্যেকটা কিন্তু হস্য। তারপরে কি আছে যে কথকের মা যে কলা গাছগুলিতে চিহ্নিত করেছেন, যে কলা গাছগুলিতে চিহ্নিত করেছেন সেটি যে কাজে লাগবে, কথকের মা যে কলা গাছের কথা বলেছে সেটি কি কাজে লাগবে, এটাও বন্ধু প্যারা না পড়ে কিন্তু উত্তর করা যাবে না। তোমরা প্যারাটা পড়ে নেবে, আমি সরাসরি উত্তরটা দেখিয়ে দিচ্ছি কি কাজে লাগবে। দেখো দেখো এই যে দ্বিতীয় প্যারাটা আছে, দ্বিতীয় প্যারা পর লাস্টের দিকে দেখো একটা আছে, এই গাছগুলো মানে কি হবে, কাটবে ভেলা বানাতে, কি করবে, ভেলা বানাতে। তাহলে এই গাছগুলো কিসে লাগবে, ভেলা বানাতে। দেখো উত্তর সিতে আছে, দেখো ভেলা বানাতে, সুতরাং এর উত্তরটা হবে কিন্তু ভেলা বানাতে। ক্লিয়ার বন্ধু? তবে পনেরো মাঝে বন্ধুরা একটা কথা বলে রাখি যে শিক্ষাকে সকলের দুয়ারে দুয়ারে পৌঁছে দেওয়া পুণ্যের কাজ। তাই এখনো পর্যন্ত যারা তোমাদের প্রিয় SWAPNEEL BANGLA চ্যানেলটাকে সাবস্ক্রাইব করনি, তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে দিও সবার আগে সমস্ত ভিডিওর আপডেট পেতে। দেখো বন্ধু, তারপরে আবার একটা প্যারা তুলে দিয়েছে। এখানেও দেখো গদ্যের আকারে প্যারা ছিল, এটা কবিতার আকারে কিন্তু প্যারাটা গদ্য থেকে প্রশ্ন ছিল, এখানে কবিতার থেকে প্রশ্ন। এখানেও এত পরিমাণ ব্যাকরণ দিয়েছে যে গদ্য পড়ার কোনো দরকারই নাই, কবিতাটা এমনিতেই কিন্তু উত্তরটা করা যাবে। সেদিক থেকে প্রথমেই দেখো যে প্রশ্নটা আছে তোমাদের, একবার গিরিতটে ভূমিগর্ভে ছায়াচ্ছন্ন উচ্ছ্বাস উচ্ছল, অর্থাৎ উচ্ছ্বাস উচ্ছলের বর্ণ বিশ্লেষ করতে দিয়েছে। বর্ণ বিশ্লেষে প্রচুর ক্লাস তোমাদের করেছি, শিখিয়েছি, ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া যাবে, দেখে আসবে, নিখুঁতভাবে শেখানো আছে। সেখানে দেখো উচ্ছ্বাস উচ্ছলের বর্ণ বিশ্লেষটা কি হবে। প্রথমে দেখো আমি ভাঙছি না, দেখো প্রথমে হর্ষ আছে, হর্ষ বসে গেল, তারপর স্বরবর্ণের পরে আর কিছু হয় না, তারপর চ আছে, চ লিখলাম, চয়ে ছয়ে আছে, চয়ে ছয় লিখলাম, কারণ যুক্ত ব্যঞ্জনের মাঝে স্বরবর্ণ হয় না, তাহলে স্বরবর্ণ হবে না। তারপর ব আছে, ব লিখলাম, কিন্তু বয়ের পরে আ আছে, তারপর আ লিখলাম। তারপরে আবার দেখো দন্তস্ব আছে, তারপর দন্তস্ব লিখলাম, তাহলে দন্তস্বের সঙ্গে কে যোগ থাকে, অ, তারপর অ লিখলাম, তারপর হর্ষ আছে, হর্ষ লিখলাম, স্বরবর্ণের পরে আর কিছু হয় না। তারপর চ আছে, চ লিখলাম, চ আর ছ যুক্ত আছে তাই মাঝে কিছু লিখবো না, তারপর ছ লিখবো, তারপর কিছু নেই মানে অ লিখবো, তারপর ল আছে, ল লিখবো, তারপর অ লিখবো। নিয়মটা কি, প্রত্যেকটা ব্যঞ্জনের পরে স্বরবর্ণ হবে, যুক্ত অবস্থায় থাকলে মিডলে কিন্তু স্বরবর্ণ হবে না। সেক্ষেত্রে এখানটায় যে উত্তরটা আছে সেক্ষেত্রে উত্তরটা হবে উচ্ছ্বাস উচ্ছলের প্রকৃত সঠিক বর্ণ বিশ্লেষণ হচ্ছে এ তে যে অপশনটা আছে, অর্থাৎ এই অপশনটা সব থেকে বড় যে অপশনটা আছে সেটা হচ্ছে কিন্তু এর প্রকৃত বা সঠিক বর্ণ বিশ্লেষ। তারপরে কি আছে 41-এ, উত্তাল উর্মির তালে বক্ষে তব লক্ষ কোটি পন্নগ উৎসব, পন্নগের একটি অর্থ লেখো। বড় বড় মানুষ স্লিপ কেটে যাবে। সত্যি সম্ভব পন্নগ উৎসবের অর্থ সত্যি জানা সম্ভব? কিন্তু দেখবে বন্ধু পন্নগ মানে কি জানো তো, পন্নগ মানে হচ্ছে সাপ, সাপ। তাহলে পন্নগ উৎসব, পন্নগের অর্থ কি? দেখো সাপ অপশন নেই, আছে ভুজঙ্গ। ভুজঙ্গ মানে সাপ, ভুজঙ্গ যার ভুজঙ্গ অর্থাৎ ভুজঙ্গ মানে সাপ, সুতরাং এর উত্তরটা হবে এ, ভুজঙ্গ।
তারপরে কি আছে? ভেঙেছিলে ধুলিশ্লিষ্ট পঙ্কিলে শৃঙ্খলের ডোর, শৃঙ্খলের সন্ধিবদ্ধ রূপ হলো। যদিও প্রশ্নটা ভুল আছে, শৃঙ্খলের সন্ধিবদ্ধ রূপ হবে না, প্রশ্নটা হওয়া উচিত শৃঙ্খলের সন্ধি বিচ্ছেদ রূপটা কি হবে, সেটা আলাদা করে দেখালে কি হবে, ভুল করে প্রশ্নটা কিন্তু এরকম প্রিন্ট হয়ে গেছে। সেক্ষেত্রে বন্ধু দেখো যে উত্তরটা আছে, দুটো উত্তর নিয়ে ডাউট হতে পারে, একটা বি এর উত্তর শৃঙ্গ যুক্ত খল, আর একটা সি এর উত্তর শ্রীম যুক্ত খল। কিন্তু আমার যে বক্তব্যটা সেটা উত্তর হবে কিন্তু শ্রীম, অর্থাৎ তাহলে সয়রি ময়াসন যুক্ত খল, এই উত্তরটা হবে। কেন বন্ধু এই উত্তরটা হবে? দেখো, কারণ হচ্ছে আমরা সহজ ভাষায় শিখেছিলাম 5 নম্বর বর্ণ থাকলে ম হয়ে যায়, অর্থাৎ উঙ থাকলে ম হবে, কি বললাম? উঙ থাকলে ম হবে, দন্তন্য থাকলে ম হবে, ইউ থাকলে ম হবে, মূর্ধন্য থাকলে ম হবে, ম থাকলে ম হবে, অনস্বর থাকলে ম হবে। সুতরাং এখানটায় শৃঙ্খল বানানে এই যে দেখো তাহলে সয়রি অঙয় ক্ষয়ে ল, তাহলে এটা 5 নম্বর বর্ণ আছে, সুতরাং এখানে ম হয়ে যাবে। সুতরাং এর সঠিক উত্তরটা হবে কিন্তু সি, শ্রীম, তাহলে সয়রি ময়হাসন যুক্ত খল। তারপর আছে শান্তিপ্রিয় মুমূর্ষুর শ্মশানেতে এনেছিলে আবহ সংবাদ। এখানে আবহের বিপরীত শব্দ কি হবে? দেখো বন্ধু, আবহ শব্দটার মানেটাই বেশিরভাগ ছাত্রছাত্রী জানে না, ছাত্রছাত্রী কি অনেকেই জানে না, ফলে তার বিপরীত শব্দ করা সত্যিই কঠিন। আবহ মানে কি জানা বন্ধু? সহজ। আবহ মানে হচ্ছে যুদ্ধ। আবহ মানে কি? যুদ্ধ। আবহ সঙ্গীত, যুদ্ধ সঙ্গীত। অর্থাৎ তাহলে যুদ্ধের বিপরীত শব্দ কি হবে? তাহলে অটোমেটিক কি হয়ে যাবে? শান্তি। তাহলে আবহের বিপরীত শব্দ এখানে কি হয়ে যাবে? শান্তি। অর্থাৎ উত্তরটা হবে কিন্তু ডি, শান্তি। তারপর কি আছে? ছিলে তুমি ভারতের অমাময় স্পন্দহীন বিহবল শ্মশানে, তুমি যে ধরনের সর্বনাম আমি পড়িয়েছি সর্বনামের ক্ষেত্রে তুমি ব্যক্তিবাচক সর্বনাম, ঠিক আছে, আমি, তুমি, সে, এগুলো কি ব্যক্তির পরিবর্তে ব্যবহৃত হয় বলে এদের ব্যক্তিবাচক সর্বনাম, নো ডাউট, অর্থাৎ এটা বি উত্তর ব্যক্তিবাচক সর্বনাম। তারপর হচ্ছে পদাতিক অশ্ব হস্তি রথ সম্মিলিত সেনাবাহিনী কি বলা হয়? প্রচুর বার সমাস করাতে গিয়ে তোমাদের এটা পড়েছি, সমাস করাতে গিয়ে বা কলিঙ্গ দেশে ঝড় বৃষ্টি নাইনে যখন পড়েছি তখন পড়েছি। এই চারটে সেনাবাহিনীকে একসঙ্গে বলা হচ্ছে চতুরঙ্গ সেনাবাহিনী। দেখো পদাতিক পায়ে হেঁটে চলে যে, অশ্ব মানে ঘোড়ার পিঠে চলে যে, হস্তি হাতির পিঠে চলে যে, রথ রথের উপরে চলে যে, এই চারটে সেনাবাহিনীকে একসঙ্গে বলা হয় কিন্তু চতুরঙ্গ, অন্য কিছু কিন্তু হবে না, অর্থাৎ উত্তরটা বি। তারপরে কি আছে? তারপর যে চতুর্থ শ্রেণীতে বাংলা বানান শেখানোর সর্বোত্তম পদ্ধতি শিক্ষার্থীদের কোনটা হবে? চারটে অপশন দেওয়া আছে। দেখো চারটে অপশনের ভিতর দুটো অপশন নিয়ে ডাউট হতে পারে, এক হচ্ছে বি শুদ্ধ বানান লিখতে শেখানো, আর হচ্ছে ডি শুদ্ধ বাংলা ভাষা পড়া এবং লেখার অভ্যাস গড়ে তোলা। কিন্তু উত্তরটা হবে ডি, কারণ দেখো এই যে শুদ্ধ বানান লিখতে শেখানো এই কথাটা দেখো ডি এর লাস্টে বলে দিয়েছে লেখার অভ্যাস গড়ে তোলা। তাহলে লেখার নিশ্চয় শুদ্ধ লেখার অভ্যাস মানুষকে গড়ে তুলতে হয়, অশুদ্ধ লেখার অভ্যাস নিশ্চয়ই মানুষ গড়ে তুলবে না, তাই তো? সেই ক্ষেত্রে শুদ্ধ বাংলা ভাষা তুমি যদি পড়ো, চোখের সামনে সঠিক জিনিসটা দেখে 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 যদি পড়ো, আর তুমি যদি কন্টিনিউ সেই সঠিক জিনিসটা প্র্যাকটিস করো লিখে লিখে, তাহলে সেটাই সর্বোত্তম পদ্ধতি হবে। কারণ নিম্ন বাচ্চা ছেলেদের তো আর নিয়ম শিখিয়ে মনে রাখানো সম্ভব নয়। সেক্ষেত্রে উত্তরটা হবে কিন্তু ডি, শুদ্ধ বাংলা ভাষা পড়া এবং লেখার অভ্যাস গড়ে তোলা।
তারপর আছে দেখো, চতুর্থ শ্রেণীতে শিক্ষার্থীদের সাহিত্য মূল্য উপলব্ধির ক্ষেত্রে নিম্নোক্ত যে পদ্ধতি আপনি গ্রহণ করবেন। দেখো যে কটা পার্ট আছে একটাও দেখো মানে অটোমেটিক বুঝে যায় উত্তরটা কি হবে। সাহিত্য মূল্য বোঝার জন্য তুমি কি করবে, কবিতার বিষয়বস্তুর উভমুখী আলোচনা। তুমি বিষয়বস্তু সারসংক্ষেপ যেটা আছে ছাত্রদের সঙ্গে আলোচনা করবে, ছাত্র তোমাকে অটোমেটিক ভাবে কিন্তু সেটা মানে বোঝানোর চেষ্টা করবে তোমাকে। দুজন দুজনের মধ্যে যখন কমিউনিকেশন তৈরি হবে, একটা বাচ্চা ছেলের পক্ষে এটাই কিন্তু সাহিত্য মূল্য বোঝানো। বড় ক্লাস হলে পরে তাকে আমি বোঝাতাম, দেখো ছন্দ এটা আছে, অলঙ্কার এটা আছে, সমাজ ব্যবস্থা এটা আছে, একটা বাচ্চাকে তো এভাবে বোঝানো সম্ভব নয়। ফলে দুজনের মধ্যে সারসংক্ষেপ আলোচনার মধ্যে দিয়ে কিন্তু এটা সম্ভব। অর্থাৎ উত্তরটা হয়ে যাচ্ছে কিন্তু ডি, কবিতার বিষয়বস্তুর উভমুখী আলোচনা। তারপরে চলে যাবো দেখো 48-এ কি আছে, যে দলগত শিকনের জন্য দল গঠনের ক্ষেত্রে আপনার দৃষ্টিভঙ্গি কি হবে। দেখো এখানে দুটো অপশনে ডাউট হতে পারে, একটা সি আর ডি, কিন্তু কেন ডি অপশনটাকে কেন রাখবো জানো তো, ডি তে একটা অসাধারণ শব্দ আছে সামঞ্জস্যপূর্ণ, এটাকেই কিন্তু ভাইটাল জিনিস। কারণ সিতে আছে এগিয়ে থাকা এবং পিছিয়ে পড়া ছাত্রছাত্রীদের মিশ্র দল গঠন করা সঠিক কথা, কিন্তু ডিতে এক্সট্রা কি বলা আছে, এগিয়ে থাকা এবং পিছিয়ে পড়া ছাত্রছাত্রীর সামঞ্জস্যপূর্ণ মিশ্রণে, অর্থাৎ এগিয়ে থাকা ভালো নিলে পিছিয়ে পড়া একটু কম ভালো নেবো, আবার পিছিয়ে পড়া বেশি কম নিলে পরে ওইদিকে একটু ভালো নেবো, তাহলে একটা সামঞ্জস্য মিশ্রণে কিন্তু গড়ে তুলবো। সুতরাং উত্তরটা হবে ডি, এগিয়ে থাকা এবং পিছিয়ে পড়া ছাত্রছাত্রীদের সামঞ্জস্যপূর্ণ মিশ্রণে দল গঠন করা। তারপর আছে দেখো চতুর্থ শ্রেণীতে বাংলা ব্যাকরণ পাঠ বিনিময়ের সময় একজন শিক্ষিকা বা শিক্ষক প্রথমে উদাহরণ দিলেন এবং তার উপর আলোচনা করলেন, সবশেষে তিনি ছাত্রদের উপযোগিতার সংজ্ঞার্থ গঠন করলেন। এক্ষেত্রে তিনি যে পদ্ধতি ব্যবহার করেন সেটি হলো কি, এটা বলার কিছু নেই, প্রচুরবার তোমাদের শিখিয়েছি। আমরা কি শিখেছিলাম, উদাহরণ থেকে যদি সূত্র তৈরি করা যায় তখন তাকে মনে কি আরোহী পদ্ধতি, উদাহরণ থেকে সূত্র। তাহলে প্রথমে তো ম্যাডাম উদাহরণ দিলেন, তারপরে তিনি মানে সংজ্ঞা অর্থাৎ সূত্রে পৌঁছে গেলেন, সুতরাং এটা অবশ্যই হবে কিন্তু আরোহী পদ্ধতি। ক্লিয়ার বন্ধু? তারপর হচ্ছে ল্যাড, এলএডি, ল্যাডের পূর্ণরূপ কি প্রচুরবার পড়িয়েছি আমার উচ্চ মাধ্যমিকে যে বাংলা সহায়িকাটা তোমাদের দেখবে সাজেস্টিভ দেওয়া আছে প্রচুর। ল্যাড, ল্যাঙ্গুয়েজ অ্যাকুইজিশন ডিভাইস, এটা চমস্কির, মার্কিন ভাষাতত্ত্ববিদ চমস্কির এই বক্তব্য, ল্যাড আর ল্যাসের ধারণা কিন্তু তিনি প্রবর্তন করেছিলেন। সুতরাং ল্যাডের উত্তরটা হবে সি, ল্যাঙ্গুয়েজ অ্যাকুইজিশন ডিভাইস। বোঝা গেল বন্ধু? তারপর আছে একজন বাঙালি চেন্নাইয়ে 6 মাস থাকলেন এবং সর্বত্র তামিল ভাষা শুনলেন, তারপর তামিল বর্ণমালার সঙ্গে পরিচয় না ঘটলো, তিনি তামিল বুঝতে বলতে পারলেন, তার এই তামিল ভাষা শিক্ষাকে আমরা কি বলবো? দেখো অর্থাৎ শুনে শুনে মনে রেখেছে, বোঝা গেল সেখানে কিন্তু শুনে শুনে মনে রেখেছে, বর্ণমালা শেখেনি, একে কি বলা হবে? দেখো ল্যাডের থেকে উত্তর হয়ে যাবে ল্যাঙ্গুয়েজ অ্যাকুইজিশন ডিভাইস, অর্জন করেছে। সুতরাং দেখো এখানে সি অপশন আছে অ্যাকুইজিশন ডিভাইস। কোনো ছেলে যদি একটু বুদ্ধি কাটায় না, ওই ল্যাডের উত্তর থেকে কিন্তু উত্তরটা করে যেতে পারে, অর্থাৎ অর্জন করেছে, এ কিন্তু বর্ণমালা দেখে কিন্তু শেখেনি। সুতরাং এর উত্তরটা হবে সি, অ্যাকুইজিশন। ক্লিয়ার?
তারপর আছে দেখো, যা বলা হবে এটিকে এক কথায় প্রকাশ কি বলা হবে। দেখো এখানে এক কথায় সহজভাবে যা বলা হবে এটা বলা উচিত কিন্তু বক্তব্য, কিন্তু দেখো বক্তব্য অপশন নেই শোনা, তাহলে সেই ক্ষেত্রে উত্তরটা কি হবে? সি, বক্ষমান। ব কয় মূর্ধন্য জফলা ময়াকার মূর্ধন্য, বানানটা খেয়াল করবে, ব কয় মূর্ধন্য জফলা ময়াকার মূর্ধন্য, দন্তন্য কিন্তু লিখবে না, দন্তন্য বানানটা ভুল, কারণ রি র আর মূর্ধন্যস্বর পরে কিন্তু মূর্ধন্য হয়, কারণ এখানে অন্তর্জর ব্যবধান থাকলেও মর ব্যবধান থাকলেও পরে কিন্তু মূর্ধন্যই হবে, পরে বানানটা কিন্তু ঠিক রাখতে হবে, কারণ দন্তন্য মূর্ধন্য দুটোই আছে, ফলে এর উত্তরটা হবে সি, বক্ষমান ময়াকার মূর্ধন্য। তারপর হচ্ছে মকর, মকর, মকর থেকে মগর, এটা কোন ধরনের মানে ধ্বনি পরিবর্তন হয়েছে? দেখো বন্ধু তোমাদের বুঝিয়ে দিই, এই যে ক ম ক র মকর হয়ে গেছে কিন্তু ম গ র মগর, খেয়াল করো কটা কি বলতো, কটা কিন্তু হচ্ছে আমাদের অঘোষ বর্ণ, আর গটা কি বলতো, গটা কিন্তু হচ্ছে ঘোষ বর্ণ, তাহলে অঘোষ বর্ণ ঘোষ বর্ণে পরিবর্তন হয়ে গেল, তাই সেটা কি হবে বলতো? ঘোষী ভবন। তাহলে এই উত্তরটা কি হবে বলতো? ঘোষী ভবন, অর্থাৎ বি উত্তর ঘোষী ভবনের উদাহরণ। তারপর হচ্ছে নিচের কোনটি সকাল শব্দের সমার্থক শব্দ নয়, নয় বলেছে। আমরা জানি প্রভাত মানে সকল, আমরা জানি বিহান বেলা, সকালবেলা বাংলাদেশের মানুষরা বলে, ফজর, ফজরের নামাজ মুসলিমরা বলে সকালবেলার নামাজ। সুতরাং এখানে ত্রিজামা, ত্রিজামা মানে রাত্রি। তোমরা পড়বে দুঃখবাদী কবি যতীন্দ্রনাথ সেনগুপ্তের একটা কাব্যগ্রন্থের নাম ত্রিজামা, ত্রিজামা মানে হচ্ছে অন্ধকার। ক্লিয়ার? সুতরাং এর উত্তরটা হবে কিন্তু সকালে সমার্থক শব্দ নয়, ত্রিজামা, ডি উত্তর। তারপর হচ্ছে পৃথিবী শব্দটি বর্ণ বিশ্লেষণ করলে শূন্যস্থানে কি বসবে? দেখো পয়ে পরে একটা গ্যাপ দিয়েছে, তারপর থ দিয়েছে, তারপর হচ্ছে হর্ষই দিয়েছে, ব দিয়েছে, দীর্ঘ দেখলে, তাহলে বাদ গেলে দেখো পয়ের নিচে কি ছিল? রিকার ছিল, অর্থাৎ পৃথিবী বানানে এই পয় রি, তাহলে প প্লাস রিকার, তাহলে গ্যাপটাই কি হবে? গ্যাপটাই হবে কিন্তু রি, অর্থাৎ সঠিক উত্তর কিন্তু ডি, অর্থাৎ যে গ্যাপটা হবে 55 পৃথিবী শব্দের যে শূন্যস্থানে যেটা বসবে বর্ণ বিশ্লেষ সেটা হচ্ছে ডি, রিকার উত্তর। তবে হচ্ছে কোনো একটি পাঠ আলোচনায় শিক্ষিকা শিক্ষক তৃষ্ণা শব্দের সমার্থক শব্দের নিচে যে শব্দটি লিখবেন না, অর্থাৎ তৃষ্ণা সমার্থক শব্দ কোনটা নয়। দেখো বন্ধু, পিয়াসা মানেও তৃষ্ণা, উদন্না মানেও তৃষ্ণা, অনুতর্ষ মানে তৃষ্ণা, একমাত্র গ্রসন মানে তৃষ্ণা নয়, গ্রসন মানে খাওয়ার ইচ্ছা, খেতে চাইছে এমন। সুতরাং এখানে উত্তরটা হবে কিন্তু ডি, গ্রসন। ক্লিয়ার বন্ধু? তারপর হচ্ছে ধান ক্ষেত সমেত খড়ের গাদাকে এক কথায় কি বলা হয়? এক কথায় প্রকাশ আমি তোমাদের শিখিয়েছি, এবং এটা কিন্তু গ্রাম এলাকায় প্রচুর ব্যবহার করে, শহরের ছেলেমেয়েদের পক্ষে পড়াশোনার বাইরে এটা কিন্তু বোঝা অসম্ভব, কিন্তু গ্রামের ছেলেমেয়েরা বোঝে, কারণ ধান সমেত খড়ের বাদাকে কিন্তু বলা হয় কিন্তু পালই, পয়াকা লয়স্য হর্ষ পালই বা পালা যেটাকে বলা থাকে, পালা থেকে কিন্তু পালই, অর্থাৎ উত্তরটা হবে কিন্তু ডি, পালই। তারপর দিয়েছে নিচে সঠিক জোড়াটি পছন্দ করো, অর্থাৎ প্রত্যেকটা শব্দ জোড়া শব্দ দিয়েছে, সমুচ্চারিত ভিন্নাত্মক শব্দ মানে দিয়েছে, কোনটা সঠিক সেটা বলেছে। তাহলে দেখো আপদন্ত না আপন মানে নিজ, ঠিক কথা বলেছে, আপ মধ্যে না আপন মানে দোকান, অবশ্যই ঠিক কথা বলেছে, তাহলে এই জোড়াটাই কিন্তু ঠিক। তাহলে বাকি জোড়াটা একবার দেখি, তাহলে ভুল কোথায়? অ ঘরে অর্ঘ মানে পূজার উপকরণ, অ ঘরে অর্ঘ মানে মূল্য, দেখো উল্টে গেছে, নিচেরটার উত্তর উপরে যাবে, উপরেরটা নিচে আসবে, কাঁচা কয়েক ছয়জন আঁকা কাঁচা মানে জলে ধুয়ে নেওয়া, কয়েক কাঁচা মানে এটাও উল্টে গেছে, নিচেরটা উপরে যাবে উপরটা নিচে আসবে। বয়কা বান মানে স্বর, বয়কার মধ্যে বান, দেখো এটাও উল্টে গেছে, নিচেরটা উপরে যাবে উপরটা নিচে আসবে। অর্থাৎ সঠিক জোড়াটা প্রথম, আপন মানে দন্তন্য মানে নিজ আর মূর্ধন্য মানে কিন্তু দোকান, অর্থাৎ এই উত্তরটা ঠিক। তারপর যে নিচের যেটি মৌলিক স্বরধ্বনি সেটি চিহ্নিত করো, কোনটা মৌলিক স্বর নয়। আমি তোমাদের শিখিয়েছিলাম কিন্তু মৌলিক স্বরের ভি আকৃতির একটা চিহ্ন দিয়ে বন্ধু কিন্তু তোমাদের শিখিয়েছিলাম, হর্ষই হর্ষ এ ও এ অ আ, এই সাতটা কিন্তু মৌলিক স্বর। তাহলে সেই ক্ষেত্রে দেখো হর্ষই মৌলিক স্বর, তারপরে কি আছে এ, তাহলে এ মৌলিক স্বর, তারপর কি আছে এ, এ কিন্তু মৌলিক স্বর, তাহলে মৌলিক স্বর নয় কোনটা? দীর্ঘকারটা, অর্থাৎ এটা দীর্ঘস্বর, এটা কিন্তু মৌলিক স্বর নয়। সুতরাং উত্তরটা হবে কিন্তু হচ্ছে ডি, দীর্ঘ। দেখুন আজকের শেষ কোশ্চেন যেটা 60 নম্বরে, যে নিচের গুচ্ছগুলির মধ্যে যেটি সব ধ্বনি অল্প প্রাণ সেটি চিহ্নিত করো, অর্থাৎ অল্প প্রাণ ধ্বনি সবগুলো সেটা চিহ্নিত করো। তোমাদের সহজ পদ্ধতি শিখিয়েছিলাম অল্প প্রাণ আর মহাপ্রাণ বের করতে, যে তুমি ইংরেজি করে দেবে একটা বর্ণ আসলে মহাপ্রাণ, দুটো বর্ণ আসলে কিন্তু মানে মহাপ্রাণ, একটা বর্ণ আসলে কিন্তু অল্প প্রাণ, এই প্রসেসে শিখিয়েছিলাম। সেদিক থেকে এখানে যে অপশনগুলো খেলেছে বিভৎস কঠিন অপশন খেলেছে, আমি মনে করি 100টা ছেলে মেয়ের মধ্যে 100টা ছেলে মেয়ে এখানে কিন্তু ভুল করার সম্ভাবনা কিন্তু বেশি এই উত্তরটাই। তবুও তোমাদের একটু ব্যাখ্যা করে দিই, বলেছে সবগুলোই অল্প প্রাণ, তাহলে খেয়াল করো আমার বিতে অপশন আছে কিন্তু ঘ, একে কিন্তু জিএইচ বলা হয়, সুতরাং মহাপ্রাণ। তারপরে দেখো আমার অপশন আছে ঝ, ঠিক আছে জেএইচ, সুতরাং এটা মহাপ্রাণ। তারপর আছে দেখো ছ, তাহলে সিএইচ, এটা মহাপ্রাণ, ক্লিয়ার। তাহলে লাস্টের তিনটে কিন্তু হলোই না, তাহলে পড়ে থাকলো প্রথমটা। দেখো র আর এ লেখা হয় অল্প প্রাণ, তারপর ল এল এ লেখা হয় অল্প প্রাণ, তারপর দন্তস্ব দেখো এস এ লেখা হতে পারে অল্প প্রাণ, তালবস্য, এ তালবস্য নিয়ে সমস্যা, তালবস্যকে আমি এস লিখবো না এস এইচ লিখবো, এটা নিয়ে কিন্তু একটা সমস্যা, ক্লিয়ার। সেই ক্ষেত্রে তালবস্যকে এস এইচ ও লেখা যায়, আবার তালবস্যকে কিন্তু এস ও লেখা যায়, শুধু এস দিয়ে কিন্তু তালবস্যকে প্রকাশ করা যায়। সেই ক্ষেত্রে দেখো অপশনটা কিন্তু প্রথম এ অপশনটা কিন্তু সঠিক হয়ে থাকে। তবে মানে এ সম্পর্কে একটা কথা বলে রাখি যে ডক্টর সুনীতি কুমার চট্টোপাধ্যায় কিন্তু বলতে চেয়েছেন যত শীষবর্ণ আছে প্রত্যেকটাকে তিনি মহাপ্রাণ কিন্তু বলতে চেয়েছেন, একমাত্র উনি প্রত্যেকটা শীষবর্ণকে মহাপ্রাণ বলতে চেয়েছেন। তাহলে তালবস্য দন্তস্ব তাহলে মহাপ্রাণ ধ্বনি হতে হয়, কিন্তু সুনীতিবাদু বাবে বাকি যারা ভাষাতত্ত্ববিদ আছে প্রত্যেকে কিন্তু মেনে নিয়েছেন যে শীষবর্ণগুলো আসলে কিন্তু অল্প প্রাণ বর্ণ, কারণ শীষবর্ণে শীষ দেওয়ার মধ্যে থেকে মুখে এক প্রকার আওয়াজ বেরোয়, বা শীষবর্ণে উষ্ণ অর্থাৎ গরম হাওয়া বেরোয়, কিন্তু শ্বাসবায়ুর আধিক্য থাকে না, প্রচুর পরিমাণ শ্বাসবায়ুর দরকার হয় না। শীষ দেওয়া হতে পারে, প্রচুর পরিমাণ শ্বাসবায়ুর দরকার হয় না। সুনীতি বাবু বাদে বাকি সবাইরা কিন্তু মেনে নিয়েছেন শীষবর্ণগুলো প্রকৃতপক্ষে কিন্তু আসলে অল্প প্রাণ বর্ণ। সেক্ষেত্রে পশ্চিমবঙ্গ বাংলা একাডেমি যেখানে আছে বা প্রমিত বাংলা ব্যাকরণ যেখানে আছে, ঠিক আছে, প্রমিত বাংলা ব্যাকরণ যেটা সব থেকে শ্রেষ্ঠ আধুনিক যুগের ব্যাকরণকে ধরো মানা হচ্ছে, সেই ক্ষেত্রে যদি দেখা হয় তাহলে একমাত্র কিন্তু শীষ বর্ণগণা কিন্তু অল্পপ্রাণ বর্ণ। সেদিক থেকে নো ডাউট একমাত্র যেটি অল্পপ্রাণ মানে বর্ণের যে জোড়াটা সেটা হচ্ছে এ, অর্থাৎ র ল তালবস্য দন্ত স, এই উত্তরটাই কিন্তু একমাত্র সঠিক উত্তর। আশা করছি বন্ধু আজকেও প্রাইমারি টেট 2023 এর বাংলা প্রশ্ন উত্তর ব্যাখ্যা সহ নিট অ্যান্ড ক্লিন ভাবে একবারে খুব সুন্দরভাবে তোমাদের বুঝিয়ে দিতে পেরেছি এবং নো ডাউট 100% সঠিক উত্তর বলেছি, একটা ভুল উত্তর বলিনি, তোমরা সেটা যাচাই করে নিতে পারো। তারপরে যদি কোনো জায়গায় কোনো সমস্যা থাকে অবশ্যই বন্ধুরা কমেন্ট বক্সে গিয়ে আমাকে কমেন্ট করে জানাবে, আমি যথাসম্ভব তার উত্তর দেওয়ারও কিন্তু চেষ্টা করব। আজকের ক্লাসটা এই পর্যন্তই, নমস্কার বন্ধু।